২০২৫-এর মহাস্থানগড়ের সকল আপডেট তথ্য নিয়ে চলে আসলাম আজকের পর্বে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের পর্ব। স্বাগতম বগুড়ার মহাস্থানগড়ে, যেখানে ইতিহাস, রহস্য আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব মেলবন্ধন। আজ আমরা দেখব এই প্রাচীন শহরের গৌরবময় অধ্যায়, এর মাজার, দুধ পাথর, বেহুলার বাসরঘর এবং আরও অনেক কিছু। চলুন আবিষ্কার করি মহাস্থানগড়ের অজানা কাহিনী। মহাস্থানগড় শুধু একটি প্রাচীন নগর নয়, এটি বাংলার প্রথম রাজধানী পুণ্ড্রনগরীর অংশ। এটি খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে মৌর্য সাম্রাজ্যের অধীনে স্থাপিত হয়েছিল। এর ঐতিহাসিক দেয়াল এবং ধ্বংসাবশেষ প্রমাণ করে একসময় এটি কিভাবে বাংলার একটি সমৃদ্ধিশালী কেন্দ্র ছিল। মহাস্থানগড়ের অন্যতম আকর্ষণ হল হজরত শাহ সুলতান বলখি মহিষাওয়ার মাজার। তার অলৌকিক কাহিনী আজও মানুষের হৃদয়ে গভীর ছাপ ফেলে। আসলে এই ছোট্ট ভিডিওতে এত বড় ইতিহাস বলা সম্ভব না, তারপরে আমি চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এবার আসা যাক দুধ পাথর সম্পর্কে কিছু বলা, যা স্থানীয় লোককথায় বিশেষ জায়গা দখল করে নিয়েছে। লোককথায় বিশ্বাস করে যে এই পাথর স্পর্শ করলে ঠান্ডা অনুভব হয়, আর এখানকার লোকেরা বিশ্বাস করে এটি পবিত্র। এছাড়া এখানে জিয়তকুণ্ড নামে একটি কূপ আছে। লোককথা অনুযায়ী এটি একটি অলৌকিক কূপ। ধারণা করা হয় এই কূপের পানি একসময় রোগ নিরাময়ে ব্যবহৃত হতো এবং এটি হজরত সুলতান বলের সঙ্গে সম্পর্কিত। মানুষ বিশ্বাস করত এই কূপের পানি পবিত্র এবং তা পানে শারীরিক ও আত্মিক উপকার পাওয়া যায়। এটি মহাস্থানগড়ের একটি বিখ্যাত দর্শনীয় স্থান। এবার আসা যাক মহাস্থানগড়ের জাদুঘরে। জাদুঘরটি প্রতিষ্ঠিত হয় ১৯৬৭ সালে মহাস্থানগড়ের প্রত্নতাত্ত্বিক এলাকায় ঐতিহ্য সংরক্ষণের জন্য। এখানে বিভিন্ন সময় মহাস্থানগড়ের খনন কাজ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো প্রদর্শন করা হয়। বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরে মহাস্থানগড়ে গোকুল গ্রামে অবস্থিত এই স্থানটি অনেক পর্যটকের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু। বেহুলা আর লক্ষিন্দরের বাসরঘর এক কিংবদন্তি। এখানে এসে মনে হবে যেন বেহুলার সেই ত্যাগ আর ভালোবাসার গল্প জীবন্ত হয়ে উঠেছে। বাসরঘরের প্রতিটি ইট যেন বেহুলার কষ্ট আর শক্তির সাক্ষী। বাসরঘর সম্পর্কে ছোট্ট একটা কাহিনী তুলে ধরা হলো। বেহুলা ও লক্ষিন্দর ছিলেন এক দম্পতি, যাদের ভালোবাসার কাহিনী বাংলার লোকগাথায় অবিস্মরণীয় হয়ে আছে। লক্ষিন্দর ছিলেন চাঁদ সওদাগরের পুত্র, যিনি মনসা দেবীর প্রতি শ্রদ্ধা জানাতে অস্বীকৃতি জানান। এই কারণে মনসা দেবী লক্ষিন্দরের বাসরঘরের একটি বিষধর সাপ পাঠিয়ে তাকে হত্যা করে।
কথিত আছে, বেহুলা আর লক্ষিন্দর বাসররাতের স্মৃতির সঙ্গে জড়িত। দেবী মনসার অভিশাপে বাসরাতে লক্ষিন্দর সাপের কামড়ে মারা যান, কিন্তু বেহুলা তার অদম্য প্রেম ও সাহস নিয়ে ভেলা ভেসে স্বর্গে পৌঁছান এবং স্বামীর প্রাণ ফিরিয়ে আনেন। এই ঘরটি প্রাচীন পাল বা গুপ্ত যুগের ইট বা পাথরে নির্মিত। স্থানীয়রা এটিকে বাসরঘর বলে চেনে এবং এটি বাংলার প্রেম ও ত্যাগের কাহিনীর প্রতীক। বাংলার ইতিহাস ও লোককথার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই বাসরঘর। আপনি যদি মহাস্থানগড়ে আসেন, এই স্থানটি অবশ্যই একবার দেখে আসবেন।
مان به تنهنجي، دل به تنهنجي، توکي حاصل ڪيو آ مان. زندگي جي هر خوشيءَ ۾ توکي شامل ڪيو آ مان. مان به تنهنجي، دل به تنهنجي، توکي حاصل ڪيو آ مان. زندگي جي هر خوشيءَ ۾ توکي شامل ڪيو آ مان. ڇا سوچيو آ تو سهڻا، تنهنجو خيال آهي ڇا؟ ڇا مون کان ڪرڻو توکي ڪو سوال آهي ڇا؟